নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। সামনেই শ্রাবণের সোমবার আসছে, তাই আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পঞ্চামৃত। পঞ্চামৃতের পাঁচটি উপকরণ হলো দধি অর্থাৎ দই, দুধ, ঘি, শর্করা ও মধু, এবং এদের সঠিক অনুপাত হলো 1:4, অর্থাৎ প্রথমটির সঙ্গে পরের পরিমাণ 4 গুণ হবে। প্রথমটি অর্থাৎ দধির 4 গুণ দুধ, এইভাবে আপনাকে অ্যাড করতে হবে। এই পাঁচটি উপকরণ দিয়ে তৈরি পঞ্চামৃত আমাদের অনেক রোগ নিরাময়ের জন্য লাভদায়ক এবং আমাদের মনকেও শান্তি প্রদান করে থাকে। এই পঞ্চামৃতের আধ্যাত্মিক অর্থ হলো এই পঞ্চামৃত আত্মোন্নতির পাঁচটি প্রতীক। পঞ্চামৃতের মধ্যে যে দুধ থাকে, এই দুধ হচ্ছে শুভ্রতার প্রতীক, অর্থাৎ আমাদের জীবন দুধের মতো নিষ্কলঙ্ক হওয়া চাই। এরপর দই। দইয়ের গুণ হলো অন্যকে নিজের মতো বানায়। দই ঢালার অর্থ হলো প্রথমে আমরা নিষ্কলঙ্ক হয়ে সদ্গুণ ধারণ করে অন্যকেও নিজের মতো তৈরি করা। এরপর ঘি। ঘি স্নিগ্ধতা আর স্নেহের প্রতীক, সবার সঙ্গে আমাদের স্নেহযুক্ত সম্বন্ধ হোক এই ভাবনায়। তারপর মধু। মধু মিষ্টি হওয়ার সাথে সাথে শক্তিশালীও হয়। নির্বল ব্যক্তি জীবনে কিছুই করতে পারে না, দেহ আর মন থেকে শক্তিশালী ব্যক্তি জীবনে সফলতা পেতে পারেন। আর চিনি, চিনির গুণ হলো মিষ্টি। চিনি ঢালার অর্থ হলো জীবনে মিষ্টতা আনা। তো এই হলো আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। ধন্যবাদ।